আসসালামু আলাইকুম। আমি বিজয় মাস উপলক্ষে একটি নতুন ডিনার সেট নিয়ে আসছি। এটা হলো আটষট্টি পিসের, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন। আপনাদের বাসায় হোম ডেলিভারিতে চলে যাবে, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। কারণ অনেক চিটার বাটপার বাইরে হয়ে গেছে, আমাদের ভিডিও কাটসিট করে মানুষের থেকে অ্যাডভান্স টাকা দুই হাজার পাঁচ হাজার এরকম করে নিয়ে নেয়। তো এই কারণে আপনারা ভিডিও কল দেখে বুঝে শুনে কিনবেন, যেখান থেকে কিনুন না কেন। এই আটষট্টি পিসের প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুন না কেন আপনি এই ডিনার সেটটি পেয়ে যাবেন। একদমই আপনার হাতে পৌঁছায় গেলে পরে আপনি বাদবাকি টাকা পেমেন্ট করে দিবেন ডেলিভারি বয়ের কাছে। এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না। আর যাত্রার পথে যদি দুই এক পিস ভেঙে যায়, এটা কোনো টেনশন করবেন না, আমি ঢাকা থেকে আবার পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের showroom Dhaka new super market, উত্তর ডি ব্লক, BASHONBARI থেকে আমি রাসেল বলছিলাম। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারটি এই নাম্বারে যোগাযোগ করে ঢাকা নিউ মার্কেট থেকে ক্রয় করতে পারবেন। আপনারা চলে আসবেন। ইমোতে যোগাযোগ করলে আগে স্টিকার পাঠাবেন, নাম্বার সেভ করার লগে লগে স্টিকার পাঠাবেন, কারণ বর্তমানের ইমো এমন হয়েছে যে আপনার স্টিকার না পাঠাইলে বোঝা যায় না ইমো সেভ হয়েছে। ঠিক আছে, যেখান থেকেই করুন না কেন সমস্যা নাই। তো দেখাই দিতেছি আমি, বিজয় মাসের উপলক্ষে রক্ত লাল ডিনার সেটটি পেয়ে যাবেন আপনারা, একদমই কোনো অগ্রিম কোনো টাকা দেওয়ান লাগবে না। ঠিক আছে, আপনারা পেয়ে যাবেন আটষট্টি পিস মাত্র ছয় হাজার পাঁচশো টাকার ডেলিভারি চার্জ সহকারে একদমই আপনার বাসায় পেয়ে যাবেন। তো দেখাই দিতেছি, ছয়টা গ্লাস থাকবে, ছয়টা শরবতের গ্লাস থাকবে, ছয়টা হাফ প্লেট থাকবে, ছয়টা বিরিয়ানি প্লেট থাকবে এই সাইজের। দেখেন বিরিয়ানি প্লেট পেয়ে যাবেন এই সাইজের। থাকবে হলো একটি ধারালো ছুরি থাকবে, একটি পোলার রাইসের জন্য একটা চামিচ থাকবে, একটি থাকবে হলো তিনটা, একটি থাকবে হলো ভাতের জন্য দুইটা রাইসে ইয়া দুইটা কারি চামিচ থাকবে, এরকম বড় একটা কারি থাকবে, আর মিডিয়াম সাইজের ছয়টা কারি থাকবে। কারি বাটি এটার ভিতরে টোটাল সাতটা থাকবে, ছয়টা কাপ, ছয়টা পিস থাকবে হলো আইসক্রিমের বাটি ছয়টা, টি চামিচ ছয়টা গোল্ডেনের, আর কাঁটা চামিচ থাকবে হলো ছয়টা, আর বারোটা স্ট্যান্ড। এটি কাউন্টারিংয়ের বাহিরে, এগুলো একদমই পেয়ে যাবেন ফ্রি। টোটালি এখানে আছে হলো আটষট্টি পিস, ছয় হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। তো আমার কাছে অনেকগুলি কালার আছে, পনেরোটা কালার আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার তো ডিসপ্লেতে এত জায়গা নাই, সেক্ষেত্রে আমি কিছু কালার দেখাইতেছি। দেখেন, এটা হবে, এটা হবে, এটা হবে, এটার ভিতরে ছয় সাতটা আছে পাইরেক্স, এটা হবে, এগুলো আকিজের, এটা হবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে বলবেন। ভাইরাল আঙ্গুর পাতা আছে, টিউলিপ আছে, এটাও আছে, এটাও আছে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।